আমি সকলকে সম্মান জানিয়ে মান্যবর প্রার্থী আমাদের নেতা, ছাত্র আন্দোলনে যার অভিভাবকত্ব আমরা ছাত্র রাজনীতি করেছি, প্রায় 12-13 বার নির্বাচনে লড়েছেন, কাউন্সিলর, এমএলএ, একটা নির্বাচনে উনি হারেননি। এই পরীক্ষিত প্রতিষ্ঠিত এই রাজ্যের নেতা এবং কলকাতা হাইকোর্টের সিনিয়র লয়ারও বটে তাপস রায়, যাকে নরেন্দ্র মোদীজি প্রার্থী করেছেন এবং মোদীজি তার ব্যস্ততম শিডিউলের মধ্যে প্রায় 2 ঘন্টা তার নির্বাচনী কেন্দ্রে একটা জনসুনামি করে রোড শো করেছেন। তাই তাপসদার প্রতি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আশীর্বাদ সরাসরি বর্ষিত হয়েছে। বাকি কাজটা আপনাদের পরশুদিন করতে হবে। মোর্চার সুরজ আমাকে মালা পরিয়েছে, আমার মালাটা ফ্রিজে রাখো, এটা তাপসদাকে পরাতে হবে 4 তারিখ। সকল এখানে কিছু গুন্ডা আছে। প্রিয়াঙ্কা টেবরিয়াল যেদিন এন্টালিতে দাঁড়ায়, আরেক প্রাক্তন সভাপতি আমাদের আইএফ এর সভাপতি, এআইএফ এর সভাপতি কল্যাণ চৌবে, রাষ্ট্রবাদী প্রচারক, তিনিও আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমি শুধু গুন্ডাদেরকে বলে যাই, এখানে মঞ্চ করার আগে কি একটা আলম না কে ছিল, কি খাটুয়া, সে যেই হোক শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। আরে আলম ভাই শুনে রাখুন, অলোক খাটুয়া শুনে রাখুন, তোমার পিঠের চামড়াও তুলবো এইখানে এসে। বাড়ি থেকে বেরোবে না ভোটের দিন, বললাম ভোটটা দিয়ে চলে আসবে। এখানে সিআরপিএফ এর দায়িত্বে আছেন সিনিয়র কমান্ড্যান্ট এই নির্বাচনে। আগামীকাল সন্ধ্যা 7টা থেকে 250 কিওরটি 60টা ওয়ার্ডে ঘুরে বেড়াবে। প্রত্যেক বুথে, সিঙ্গেল বুথে 1-3 আর একের অধিক বুথে একটা সেকশন করে প্যারামিলিটারি থাকছে। পুলিশের রোল খুব একটা নেই। ভোট আমরা করাবো, গুন্ডামি আমরা বন্ধ করব। আর এই হাই রাইজ গুলোর নিচে যদি তালা লাগায়, লিলুয়াতে লাগিয়েছিল বালিতে, একটা মেসেজ দেবেন, 15 মিনিটের মধ্যে যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না ভাঙতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।